Hello guys, আসসালামু আলাইকুম।
বড় করে হবি।
তো আমি আসার পথে দেখি একটা শুটিং হচ্ছে এখানে।
হ্যাঁ তোরা কেন যাচ্ছিল দেখতেছি?
মানে আমি যেখানে যাচ্ছি আমি এক কন্টেন্ট ক্রিয়েটর ছোট্ট, কিন্তু আমার চেয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে।
তো তোরা কি এক দেবে গোজা দেবে গেছিল 4-5 মনে?
দেখেন,
আরে ধরবে কা যাবি রে, ভিডিও করবে গেছিল।
এই দেখেন, ও ফাইন,
দেখুন
ও ফাইন, ও ফাইন।
আরেকজন ঢোকো, আরেকজন ঢোকো, এ আরেকজন ঢোকো, একজন বাইরে আসো,
ও ফির একজন ঢুকতেছি, আমরা এখানে সবাই আছি।
একজন বাইরে আসো, আরেকজন ঢোকো।
ওই নায়িকা কই, নায়িকা কই? এই যে আমাদের নায়িকা। এই রিক কোথায়? এই যে রিক। ও সবার ঝুলুটা গেছে এখানে। ও মানে এদের মনোলিনটা অন্যরকম। ও ও এখানে আমরা আছে, অনেকে আছি, বড় ভাই আছে। এই যে নায়িকা। ও ও ফাইন। এই এরা ব্যাকে একটা ঠিক হয়েছে। এ ভাই দেখি, এই নায়িকা এদিকে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
I am fine. তো আসলে তোমার নাচটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
Thank you so much. মাছ মারতে গেছিলেন আপনি?
মানে সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
কি পাইছেন?
হ্যাঁ আমরা মাছ মারতে গেছিলাম। তো হাতটা মেখো না, কাঁটা ফুটাবে কিন্তু, শিং মাছ আছে।
কি? ও আচ্ছা।
আচ্ছা, তো কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি।
তো এদের সাথে কেমন লাগতেছে কাজটা করে?
অনেক অনেক ভালো লাগছে, ওই জন্যই তো আসি।
ও তো যাই হোক, আমাকে একটু কাজ করা লাগতো।
অবশ্যই আপনি বললে যখন যেরকম অবস্থায় থাকি অবশ্যই আসার চেষ্টা করব।
তাই একটা কথা বলি, এদিকে আসো।
বলেন। জি।
আমার থেকে কয় টাকা নেবা?
ছি ছি, এটা কোনো কথা? এটা বলে আমাকে খুবই খুবই লজ্জা দিলেন।
আবার একবার সালাম আলাইকুম, কারণ আমার মনটা আবার একটা নতুন করে খুশি হলো।
ওয়ালাইকুম। Thank you, thank you so much. Hello guys.
তো যাই হোক, আজকের মনে মতো এই পর্যন্তই। একটু নাচো নাচো দেখি না, এক মিউজিক ছাড়া। হ্যাঁ এই যে বড় নায়ক।
আমাদের সময় দাও স্যার, যা করেন করো না খান চলে যাও।
ও ফাইন। আসলে এখানে সবাই আছে, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, অনেকে আসছে দেখতে আমার মতো। তো যাই হোক,
এখানে আমি এক পাগলা আছি ভাই, এই যে এক পাগলা আছে, সমস্যা নাই, খালি দেখে দেখে বেড়ায়।
হ্যাঁ এই যে এক পাগলা আছে, এই যে সুজা পাগলা আছে, এই যে নায়িকা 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 একটু ঝাঁকি দাও তো। এ নায়িকা একটু ঝাঁকি দাও।
আমার বন্ধুর জন্য ম্যাডাম একদিন
হেই! যাই হোক, আসলে গান বেশিক্ষণ বাজা যাবে না, এটা একটা কপিরাইটের ফাংশন আছে। ও তো অবশ্যই অবশ্যই ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। অনেক সুন্দর একটি নাচ আর সুন্দর একটি গান।
দাও, ভিডিও চালু করো, চালু করো।
হেই, দিসনা রে, দিসনা রে, দিসনা রে বাদা। ও ফাইন।